সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছের নতুন একটা ভিডিও নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এর মূলত এক প্রবাসী ভাইকে এক প্রবাসী ভাইকে বিশটা বিশ পিস সেই দিনাজপুরের লিচু গাছটা আমরা মূলত আজকে কুরিয়ারে ডেলিভারি করব। দেখেন গাছগুলো কিন্তু অনেক ঝোপালো এবং বিগ সাইজের, এবং গাছগুলো প্রাথমিকভাবে প্রসেসিং করা হচ্ছে। দেখেন অনেক যত্ন করে খের দিয়ে, দেখেন খের দিয়ে কত যত্ন করে এই গাছগুলো প্যাকিং করা হচ্ছে যে এই প্রবাসী ভাইকে আমরা দিব। এটা হচ্ছে সৌদি প্রবাসী, যাবে হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে এই বৃক্ষপ্রেমী ভাই বোনদের উদ্দেশ্যে, তাদের জন্য যারা গাছপ্রেমী ভাই বোন আছেন তাদের জন্য একদম সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি, সরবরাহ করতেছি। এই সৌদি প্রবাসীকে আমরা বিশটা দিনাজপুরে সে বিখ্যাত লিচু গাছ, যেমন চায়না থ্রি, বোম্বাই, মুজাফফরি, বেদনা, চায়না টু, পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। তো অনেকে প্রশ্ন করেন যে আমাদের ঠিকানা দিনাজপুর কিনা। না, আমাদের ঠিকানা দিনাজপুর না, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। বগুড়াতে আমাদের এই গাছগুলো হচ্ছে দিনাজপুরের লিচু ওরা তৈরি করে, আর আমরা হচ্ছে চারা গাছ তৈরি করি। আমরা চারা গাছের জন্য বিখ্যাত, আর ওরা হচ্ছে গাছগুলো নিয়ে যায়, চারা গাছগুলো নিয়ে যায়, এরা হচ্ছে ফল উৎপাদন করে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত এই গাছগুলো আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, দিনাজপুরের সে অরিজিনাল লিচু গাছগুলো, ঝোপালো টাইপের, অর্থাৎ এই গাছগুলো এবার নিয়ে যায় সামনের সিজন থেকে গ্যারান্টি আপনারা ফল খেতে পারবেন, একদম গ্যারান্টি গ্যারান্টি ফল খেতে পারবেন সামনের সিজন থেকে। তো আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন।